হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি এবং ক্রাউন কোম্পানি হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। দোনোটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ব্লেড। ক্রাউন যেটা, এটা হচ্ছে আপনার 600 ওয়াট। মডেল নাম্বার এখানে দেওয়া আছে 4 ইঞ্চি। 4 ইঞ্চি আপনার ডেস্ক ইউজ করতে পারবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। ক্রাউনের আপনার 600 ওয়াট যদি নেন, আপনার দাম পড়বে 2850 টাকা। ক্রাউন কোম্পানি 2850 টাকা। 4 ইঞ্চি যে কোনো ডিস্ক, আপনার ফর্ম ডিস্ক, গ্রাইন্ডিং ডিস্ক, তারপর হচ্ছে আপনার কাটিং ডিস্ক, সব কিছু এটার মধ্যে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ক্রাউন কোম্পানি। আর এটা হচ্ছে আপনার টোটাল, সুপার টোটাল। এটা হচ্ছে industrial quality, on off switch back সাইডে দেওয়া আছে। হ্যাঁ, সাইডে সুইচ লাগলে দেওয়া যাবে, ওটা আপনার 750 ওয়াট হবে। 900 ওয়াট একটা মেশিন, আরপিএম হচ্ছে 1200 পাবেন আপনি, 12,000 আরপিএম পাবেন। ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা হচ্ছে একটা অক্সিলিটি হ্যান্ডেল, একটা গ্রাইন্ডিং ডিস্ক লাগানোর জন্য আপনার রেঞ্জ এবং হচ্ছে আপনার একটা সেফটি কার্ড দেওয়া থাকবে। টোটাল কোম্পানিটা 5 বছর অফিসে আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা 4 ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র আপনার 2750 টাকা। 2750 টাকা হলে আপনার 900 ওয়াটের আপনার গ্রাইন্ডিং মেশিনটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। টোটাল কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা যদি আপনার অথেন্টিক আপনার রিয়াল পিকচার চান, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে আপনি দেখে নিতে পারবেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে গেলে এই প্রোডাক্টগুলোর আপনার পিকচার, ডিটেলস, ভিডিও ডেমো দেওয়া থাকবে। এটা কীভাবে ইউজ করবেন, কোয়ালিটি কী ধরনের, সেগুলো ভিডিও ডেমো দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন চাইলে। ক্রাউনেরটা নিলে আপনার হচ্ছে একদম 3 বছর ওয়ারেন্টি, আর হচ্ছে টোটাল হচ্ছে আপনার হচ্ছে 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসের। এগুলো সবগুলোই হচ্ছে পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনার হচ্ছে কার্বন থেকে শুরু করে আর্মিচার পর্যন্ত A to Z সব কিছু আমাদের কাছে আছে। এগুলো লোকাল প্রোডাক্ট না, ব্র্যান্ডের প্রোডাক্ট। বাই চান্স কোনো কিছু আপনার যদি নষ্ট হয়ে যায় অথবা আপনার যদি হারিয়ে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু পার্টস অ্যাভেলেবেল আছে। আপনার সাপোজ 3 বছর পর আপনার কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেল পার্টস, সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে কিনে আপনার লাগিয়ে নিতে পারবেন। এছাড়া আপনার কিন্তু 5 বছর অফিসিয়াল আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।